ইতিহাসের সেরা রেকর্ড আজকে, ষাট পিস কিনলে ষাট পিস ফ্রি। কি বলেন ভাই?
ভাই এই ষাট পিস কিনবেন, এই ষাট পিস ফ্রি, এই ষাট পিস কিনবেন, এই ষাট পিস ফ্রি।
আচ্ছা
আজকে ইতিহাসের রেকর্ড ভেঙে দেবো, হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
ভাই, ডিনার কি ভালো হইব? রং উঠবো না তো ভাই?
আর ভাই পঞ্চাশ বছরের গ্যারান্টি, পঞ্চাশ বছরের গ্যারান্টি।
পঞ্চাশ বছর দেই ভাই, রং উঠে নাকি?
আরে ভাই কোনটা চাইতেছেন? এটা এটা দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ এটা দেখি, খুন্তি দিয়া ডইলা দিয়ে ছাড়খাড় করে লাইলেন।
এটা তো উঠ দিলাম ভাই। আর একটা জিনিস আছে ভাই,
আর কি আছে?
এটা কি ভাই?
এ তো বড় ভাই চাকু নিয়ে আইছেন।
চাকু।
হ্যাঁ
এটা দিয়ে কুরবানির সময় মাংস কাটে, অনেক কিছু কাটে।
হ্যাঁ,
আর আজকে আমি এই যে দেখেন,
বাহ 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 বাহ, কিছুতেই হয় নাই।
কিচ্ছু হইব না ভাই, পঞ্চাশ বছরের গ্যারান্টি, পঞ্চাশ বছর। এটা মনে করেন যদি আপনি সারাক্ষণ বাইরে আনো, ভাঙবে না, ভাঙবে না।
পঞ্চাশ বছর ভাঙবে না।
এটা হিট গ্রুপ, আপনি ওভেনে দিয়ে রান্না করতে পারবেন, চুলাতে দিয়ে রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর এই পাশ থেকে যদি এই ডিনারটা ষাট পিস নেন, এই পাশ থেকে আর একটা ডিনার সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
ভাই আবার এমন হইব না তো যে দুইটার দাম একটা লেগে রেখে দিয়ে দিতেছেন?
আরে ভাই কি করেন আপনি, যাচাই বাছাই করে দিবেন, এখানে অনলাইন যুগ, যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, কি কি থাকবো ভাই ডিনারে কোন তো?
ভাই কি থাকবো না, কি থাকবো না, সব আছে।
কি থাকবো না? কোরমা ডিশ আছে, কোরমা ডিশ আছে
আরে ভাই এই যে দেখেন কুরবানি, এই যে ভাই দেখেন, এটা একটা না তো আপনি দুইটা পাবেন।
এই ডিনারে ভাই ষাট। হ্যাঁ, অনেকে তো কয় ভাই ষাট পিসের ডিনারে কোনো কোরমা ডিশই থাকে না ভাই।
কে কইছে আপনারে? এই ষাট পিস কিনবেন, আরেক ষাট পিস ফ্রি পাবেন। আর ওইটার ওইটার আপনার কুরমাদানির আমি দেখাই দিচ্ছি।
মানে
এই যে দেখেন কুরমাদানি তো এক,
আচ্ছা, মানে এই পাশ এই পাশ এই পাশ থেকে যদি ষাট পিস কিনি, এই পাশ থেকে ষাট পিস পামো, এমনকি দুইটার ভিতরে দুইটা কোরমা ডিশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কুরমা ডিশ থাকবে, একটা থাকবে না তো দুইটা পাবেন।
সাবাস সাবাস, ওকে,
আর এই যে দেখেন চা যে টিপট, এই যে দেখেন এই পটটা, এটাও পাবেন দুইটা, এটাও দুইটা।
হ্যাঁ ওকে, আচ্ছা টিপটও দুইটা। ভাই অনেকে কইতাছে পঞ্চাশ বছর তো আমার আপনার গ্যারান্টি নাই, ডিনারের গ্যারান্টি কেমনে দিলেন?
ভাই আপনার আমার কোনো এক সেকেন্ডের গ্যারান্টি নেই।
হুম
আজকে আমি আছি, আপনি নাই, আপনি আছেন, আমি নাই।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
এই জিনিস, এই জিনিস হলো আপনি গ্যারান্টি দিয়ে বানানো, গ্যারান্টি দিয়ে বানানো।
একদম গ্যারান্টি দিয়া। আচ্ছা, মানে কোম্পানি থেকে এই গ্যারান্টিটা দেয়া আছে যে এইটার কোন রকম প্রিন্ট উঠবে না, এমনকি এটা যদি আপনি ভাই ওভেনে দিলে কি হইব কোন তো?
হ্যাঁ, আরে ভাই এটা ওপেনে না, আপনি কয়েকদিন আগে একটা ভিডিও করছিলেন ভাই, আমি নিজে দেখছি ডিপ বুঝ করছে ডাইরেক্ট গ্যাসের চুলায়, ছোট মিনি চুলায়, সেই চুলাকে আপনি গ্যাসের চুলায় বসে রান্না করবেন, যদি ভেঙে যায় ফেটে যায় নিয়ে আসবেন, চেঞ্জ করে আমরা দিব, চেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট গ্যাসের চুলায় দিয়া চেঞ্জ করে দিয়ে দিবেন। আচ্ছা তাহলে চলেন দেখি, ষাট পিস কিনলে যেহেতু ষাট পিস ফ্রি, তার মানে আজকে ডিনার হইব একশো বিশ পিস।
হ্যাঁ, একশো বিশ পিস। হ্যাঁ,
আপনি একটা নিজের জন্য কিনবেন আর একটা চাইলে বাড়িতে দিয়ে দিবেন। আপনি একটা বোনের লেগে কিনবেন।
আরে ভাই বাড়িতে দিবেন কেন?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
একটা নিজের জন্য কিনবেন, একটা বউকে দিবেন, একটা শাশুড়িকে দিবেন, আর যদি আরেকটা যদি আপনার শাশুড়ি না থাকে আরেকটা বোনের দিবেন।
হ্যাঁ, তাহলে যার দুই বউ আছে, হ্যাঁ একটা কিনলে আর একটা আর এক বউরে এমনি দিয়ে দিতে পারবো।
এমনি দিতে পারবো।
আচ্ছা চলেন দেখি এটা কি কি আছে ডিনারটা একটু কন্ত ভাই।
ভাই কি কি আছে আগে বলে দিতেছি।
আচ্ছা, গুনে গেঁথে নিবেন।
এই যে আপনার সাড়ে দশ ইঞ্চি ভাই, এই যে আর একটা জিনিস দেখেন, কোম্পানি দেখতে হবে।
সাড়ে দশ ইঞ্চি। আচ্ছা, এটা হচ্ছে Akij table ware pure porcelain, যেটার ভিতরে দেখেন dish washer freezer safe, made in Bangladesh.
এই যে দেখেন আকিজ হ্যাঁ,
আচ্ছা, দামটা তো আমরা বলেই দিব।
এই যে এটা সাড়ে দশ ইঞ্চি প্লেট, এটা থাকবে হলো আপনার ছয়টা, ছয়টা।
হ্যাঁ, ছয়টা থাকবে, সাড়ে দশ ইঞ্চি।
আর আর নাস্তার যেটা হাফ প্লেট, এটা থাকবে হলো আপনার ছয়টা।
হুম হুম। আচ্ছা,
আর আমরা দেশ গ্রামে ভাই ওই যে ডাল ভাত খাই, এই যে ডাল ভাত খাওয়ার যেটা
ওকে ভাই, দেশ গ্রামে কি আর বাংলাদেশে ডাইল ভাত দুধ ভাত খাওয়া হয়?
সব হয়, এইটা থাকবে ছয়টা।
আচ্ছা আচ্ছা,
আর আপনার এইখানে থাকবে হলো এই যে দেখেন ফিন্নি বাটি, ফিন্নি বাটি থাকবে ছয়টা।
ফিরনি বাটি কয়টা আছে? ফিরনি বাটি ছয়টা।
হুম, আর আপনার বড় যে কারি বাটি, সিরিয়াল কারি বাটি, এটা থাকবে ছয়টা।
আচ্ছা, সিরিয়াল কারি বাটি। আচ্ছা,
আর আপনার বড় যে কারি বাটিটা, এটা থাকবে কারি বোল যেটা, এটা থাকবে তিনটা, তিনটা থাকবে।
ওকে, মানে কারি বোল, কারি বোল। আচ্ছা, তিনটা।
এই যে ভাই, এই যে তিনটা দেওয়া দেখেন, একটা দুইটা তিনটা,
ওকে, এই যে দেখেন বড় বড় কারি বোল, এটা থাকবে তিনটা।
তিনটা। আর আরেকটা হচ্ছে আমরা জন্য যে রোস্টের জন্য ভাই, এই যে দেখেন রোস্ট ডিশ আর রাইস ডিশ, এটা থাকবে হলো দুইটা, এই একটা এই একটা।
হ্যাঁ হ্যাঁ, রোজ ডিশ, রাইস ডিশ নাকি? আচ্ছা,
আবার এটা কিনলে ওইটা ফ্রি, তো ওটার সাথে হ্যাঁ
মানে এই পাশে যা যা দেখাইতেছি, এই পাশে যা আছে এই পাশেরটাই সেম তাই আছে, কোনো চেঞ্জ নাই।
তাই আছে, চেঞ্জ নাই। যেমন এটা পাবেন চারটা, চারটা পাবেন এটা
আচ্ছা, হিসাবে একটার ভিতরে যদি দুইটা থাকে, দুইটার ভিতরে চারটাই আছে।
চারটা,
তাহলে প্লেট যদি একটার ভিতরে থাকে আঠারোটা, দুইটার ভিতরে আছে ছত্রিশটা।
ছত্রিশটা।
বাহ,
যদি আপনার ঘরে যদি একটা বিয়া বাড়ির মেহমান আসে, যদি বিয়া বাড়ির মেহমান, যেমন আপনার মেয়েকে দেখতে আসলো, আপনার ছোট বোনকে দেখতে আসলো, বা আপনার ভাইকে দেখতে আসলো, জন্মদিনে একটা অনুষ্ঠান করলেন, সেক্ষেত্রে ওই মানুষের বাসায় যায় প্লেট খুঁজতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, জন্মদিনের একটা অনুষ্ঠান করে লাইলো। আচ্ছা
আপনি ঘরে বসে এই প্লেট আপনার কাছে, আপনার প্লেট আপনার কাছেই থাকলো।
ভাই, চা খাওয়ার কফি খাওয়ার কাপ টাপ কই মিয়া, এটি তো চাইলেন না।
আরে ভাই সব আছে, সব আজকে সব থাকবে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই যে কাপ পিরিচ, কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা, ছয়টা।
কাপ পিরিচ, ওকে, কাপ ছয়টা, পিরিচ ছয়টা।
এটা তো ডাবল, ষাট পিস কিনলে তাহলে
আচ্ছা, এই কাপে পিরিজে সেম ডিজাইন, এই ডিজাইনটা তো এই জায়গায় করা আছে তা, মানে প্লেটে যে ডিজাইন আছে কাপ পিরিজে গোজামিল নাই।
সেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো গজা মিল নাই, সেম টু সেম।
আচ্ছা,
কেউ যদি বলে ভাই আমি একই ডিজাইনের দুইটা নিব, সেটাও নিতে পারবে।
সম্ভব। ওকে,
দুইটা দুই কালার যদি না নেন, আপনি যদি সেম কালার নিতে চান সেটাও নিতে পারবেন।
কালার আছে কয়টা ভাই?
বাই কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর ও যে আঙ্গুর পাতা একটা,
ওকে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে এই পাশে যদি নিয়ে আসি, এই যে মানে আঙ্গুর পাতা, এটাও কি ষাট পিস?
এই যে ভাইরাল আঙ্গুর পাতা, এটাও ষাট পিস।
এই দেখেন ভাইরাল আঙ্গুর পাতা ডিজাইন, এটাও ষাট পিস। উপরে এই যে ভাই মেসির ফুটবল, এটাও কি ষাট পিস?
হ্যাঁ, এটাও ষাট পিস,
আবার এই পাশে যে কদম কালার, এটাও ষাট পিস।
এটাও ষাট পিস।
মানে আজকা এক পাশের থেকে ষাট পিস নিলে আর এক পাশ সম্পূর্ণ ফ্রি।
আরেক পাশ ফ্রি, ফ্রি
ওকে, এবার তাহলে বাকি আইটেমগুলো দেখাই। কাপ পিস তো দেখাইলাম ছটা ছটা বারোটা।
কাপ পিস। ভাই এই যে আপনার ইয়া টিপট, বিলপট ছোটটা, আর এটা হলো সুগার পট যেটা লবণদানি।
এটা হলো মিলপট। আচ্ছা ওকে, আমরা প্রাইসটা বলে দেবো অডিয়েন্স যারা আছেন।
আর এটা
আসলে ষাট পিসের সাথে ষাট পিস ফ্রি, এটা কিন্তু ইতিহাসের একটা রেকর্ড।
হ্যাঁ, এটা একদম ইতিহাসের রেকর্ড,
আর আর ভাই একটা কথা দিছে আমারে যে ভাই দুইটার দাম আমি একটা ধরবো না, আমরা যে দামটা দিব একবারে মার্কেটের সবচেয়ে কম দাম, একটার দামই রাখবে বাট দুইটা দিয়ে দিবে।
কম দাম, দুইটা দিয়ে দিব।
ওকে, গ্রেভি পট।
আর এই একটা থাকবে গেরবি পট।
ওকে, হ্যাঁ,
আর এই যে কুরমাদানি, জামাই আসলো, জামাই আসলো, অনেক সময় আসে আমরা রান্নাবাড়ি করি, করার পরে টেবিলে রাখি, ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা জামাইরা দিবেন। হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এটার ভিতরে যদি আপনি যাই রান্না করেন, যদি রাখেন, কমপক্ষে তিন থেকে চার ঘন্টা খাবারটা গরম থাকবে।
হুম, মানে এইটা একটা ফুড ওয়ার্মারের কাজ করে ভাই।
হ্যাঁ
কেউ যদি মটকা বিরিয়ানি মাংস টাংস রাঁধতে চায়, এটার ভিতরে চুলাই দিয়ে রাঁধতে পারবো?
হ্যাঁ, চুলাতে রান্না করতে পারবে, যেটা হলো হাড়ি গুস্ত কয়, হান্ডি বিরিয়ানি, হান্ডি মাংস যেটা, সেটা এটা পাকাইতে পারবে গ্যাসের চুলায় বসায়া।
আচ্ছা, হান্ডি বিরিয়ানি কি হান্ডি মাংস? ওকে ওকে, ঠিক আছে। তাহলে এইটা তো ধরেন এক পাশ থেকে দেখাইলেন, আর কি কি আছে এটা তো কইলেন না।
হম ভাই আরো থাকবে কি কি জানেন ভাই? এই যে আরেকটা আছে, এই যে চা পট, যেটা হলো টিপট।
আচ্ছা, টিপট, টিপট একবারে।
এই যে দেখেন কত সুন্দর। অনেক সময় কইব দেখেন এই যে কালার উঠে যাইব কেমনে ঘষুক ভাই, মনটা কয়, মনটা কয় জানেন, কইসা ফাড়ালাই উঠাইতে পারবেন?
হুম, আচ্ছা দেখেন ঘষা দিলে একটা জায়গা থেকে, হ্যাঁ ঘষা ফাটাই লাই, কোনো সমস্যা নাই। না উঠলো না।
উঠবে না, এটা গ্যারান্টি।
শোভা দিয়া, তারের শোভা দিয়ে ঘষা দিলে,
আপনার তারা সবাইকে, আপনার দাদিরে বলেন, নানিরে বলেন, বউরে বলেন, শাশুড়ি বলেন, খালারে বলেন, নানিরে বলেন, সারাদিন গস্ত করবেন, যদি উঠাইতে পারে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিয়ে দিব, নতুন দিয়ে দিব, পঞ্চাশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ নতুন। ওকে, পঞ্চাশ বছরের কালারের গ্যারান্টি।
আর কি চান ভাই, পঞ্চাশ বছরের গ্যারান্টি।
আচ্ছা তাহলে,
আপনি আমি চলে যাব, মাগার এটা কোনো কালার নষ্ট হবে না।
আচ্ছা কিন্তু কথা হইলো এই যে ধরেন প্লেট, এই প্লেটে রাইস দিলেন, ওই প্লেটে রোস্ট দিলেন, বাইরা দেওয়ার লেগে তো কিছু লাগে ভাই।
হুম হুম হ্যাঁ, আর ভাই বাইরে দরের লেগে আছে তো, এই যে দেখেন সব দিচ্ছি, সব দিব,
ওকে, বাইরা দেওয়ার চামিচ টামিচ সব আছে।
সব দিব, সব।
দামটা হবে খুবই রিজনেবল আপনারা যারা লাইভে আছেন।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন জামাই আসলে বাড়ার কি কি লাগবে, এটা সব কোম্পানি থেকে দেওয়া, এটা আমার না, সব কোম্পানি থেকে এটা দেওয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই পাশে আছে বান্ন পিস আর এইখানে আছে আট পিস, এই হচ্ছে ষাট পিস।
এই পাশে বাউন্ন পিস, আট পিস, ষাট পিস। এই ষাট পিস কিনবেন, এই ষাট পিস ফ্রি,
ওকে, মানে এই পাশে যা থাকবে এই পাশে একই জিনিস থাকবে,
এই পাশে তা থাকবে। হ্যাঁ, আর এই পাশে যদি আপনি ষাট পিস কিনেন, আবার এই পাশে ষাট পিস ফ্রি,
দাম খালি দেওয়া লাগবে একটার, বাকিগুলো সব ফ্রি।
একটা সব ফ্রি।
আচ্ছা এবার তাহলে দেখেন এনে কি কি দিছেন।
এখানে দিছি ভাই একটা রোস্টের জন্য চিমটা, আর মাছ ভাজার জন্য একটা।
চিমটা, ওকে, মাছ ভাজার জন্য একটা চিমটা, আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা এটা কারির জন্য।
এই হলো দুইটা। এই যে দুইটা এখানে রাখলাম। এই যে আপনার রাইসের জন্য একটা, বুঝছেন? আর কারির জন্য এটা ছোট,
এটা হইতেছে আপনার ওই যে আলু ভাজা, পেঁয়াজ ভাজা না যা যা আছে সবগুলার লিগা, ডালের জন্য একটা, ওকে, আচ্ছা হুম হুম ওকে
পেঁয়াজ ভাজার জন্য এটা, আর এটা হলো ডালের জন্য, আর এটা হলো আপনার ইয়া তরকারির জন্য, আর এটার জন্য রাইসের জন্য, আর এটার জন্য যে ভাজি মজি যদি উঠানো যায় সেটার জন্য।
ওকে, হ্যাঁ।
দেখেন,
আচ্ছা, আজকে একজন আমার বলছে সে আমাদের লাইভ থেকে একটা আঙুর পাতা ডিজাইনের ডিনার কিনছে একটা, তাও কিনছে এগারো হাজার আটশো টাকা দিয়া।
হ্যাঁ হ্যাঁ
সে কত পিস কিনছে আমরা কিন্তু জানি না, বাট আজকে আপনি উনার যে ডিনারটা কিনছে ওইটার প্রাইসের আশেপাশে দামে কি দুইটা দিয়ে দিতে পারবেন?
না হ্যাঁ, আরে ভাই আমি তো বললাম আজকে ইতিহাস রেকর্ড
এই যে দেখেন টিটু ওয়াহিদ ভাই, ভাই আমি আপনার লাইভ দেখে আঙ্গুর পাতা ডিজাইন কিনেছি এগারো হাজার আটশো টাকা দিয়ে, আজকে উনি এক সেটের দামে দুইটা কিভাবে দেয়, কেমনে সম্ভব?
ভাই, সবই সম্ভব।
ভাই কিছু কিছু সময় কোম্পানির একটা উরকিস দুর্কিস অফার চলে।
উরকি দুর্কি অফার থাকে, সেই অফারে আপনি যদি কিনবেন জিতবেন।
হ্যাঁ, আচ্ছা এই অফারটা কতক্ষণের লেগে দিতেছেন?
এই অফারটা দিব, এই অফারটা দিব আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা যারাই কিনবেন তারাই জিতবেন।
হ্যাঁ, আটচল্লিশ ঘন্টা। ওকে, আমরা তাহলে এক পাশের ডিনার তো দেখাইছি কিভাবে ষাট পিস থাকে, এই পাশের ডিনার সেট আছে যে পাশে আছে ষাট পিস।
হুম, ষাট পিস, ষাট পিস।
তাহলে এইবার আপনি আমাদেরকে বলেন নর্মালি এই যে বড় ভাই একটা ডিনার কিনছে কইলো, আপনার এই ডিনারের রেগুলার প্রাইসটা কত আর আজকে রাখবেন কত?
হ্যাঁ ভাই, যদি এই ষাট পিস যদি কিনতে যান মার্কেট থেকে, যদি নর্মালি কিনতে যান, একটা ডিনার সেট পড়বে আপনার দশ হাজার, সাড়ে দশ হাজার, ঠিক আছে?
হ্যাঁ ওকে, হুম,
তাহলে দুইটা ডিনার কত হচ্ছে?
দুইটা ডিনার এখানে দশ দশ পিস একুশ হাজার টাকা চলে আসে।
একুশ হাজার, একুশ হাজার টাকা চলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে যদি ওই একুশ হাজার টাকার ডিনার যদি একুশ হাজার যদি ডিনার যদি যদি আপনি একশো পার্সেন্টের থেকে পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট পান, তাহলে কিনবেন না?
হ্যাঁ,
কিনবেন না?
অবশ্যই কিনবো ভাই।
তো কিনবেন না?
মানে দুইটা ডিনার মিলে যদি হয় একুশ হাজার টাকা, আর ওই একুশ হাজার থেকে যদি আরো পঁচাত্তর পার্সেন্ট ছাড় পাওয়া যায়, তাইলে হিসাবে আসে একটার যে দাম তার সাথে একটু বাড়াই দিলাম, দুইটা পেয়ে গেলাম।
হ্যাঁ, ছাড় পাওয়া যায়। হ্যাঁ, দুইটা পেয়ে গেলেন।
আচ্ছা, একজন লিখছে সিরামিক নাকি পাইরেক্স?
আর ভাই পাইরেক্স হলো পাতলা কাগজ, আর সিরামিক হলো মোটা।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা দিলে মাইক্রো ওভেনে ডিশ ওয়াশ ওয়াশ করতে পারবেন, মাইক্রো ওভেনে দিয়ে খাবার গরম করতে পারবেন।
আচ্ছা,
এরপরে আপনার গ্যাসের চুলা, প্র্যাকটিক্যাল যে গ্যাসের চুলা, সেই চুলা যদি বসায়া এটা রান্না করতে পারবেন।
হ্যাঁ
আপনার কয়েকদিন আগে আপনার একটা ভিডিও দেখছি, সেই ভিডিওতে হ্যাঁ ডিম বাঁচতেছে আরিয়ান কোম্পানি, গোল্ডেন কালার যেটা, ওইটাতে আপনি চুলাতে বসে রান্না করে ডিম ভাজে দেখাচ্ছে আপনাদের, ঠিক আছে?
হ্যাঁ, ডিম বাঁচতেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
এইটাতে সেম জিনিসই করতে পারবেন।
ওকে। তাহলে এই পাশে থাকবে ষাট পিস, এই পাশ থেকে আসবে ষাট পিস।
ষাট পিস
দাম কত?
দাম কত ভাই? দাম কি করব? এই যে যেমন অনেক সময় আছে ডিনার গুলা নিবেন, নেওয়ার পরে আপনার ডিনারটা তো আপনার সাজা রাখতে হবে, নিয়ে তো আর এইভাবে রেখে দিবেন না, কেউ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এইভাবে নিচে করে রেখে দিব। যাদের বাসায় এরকম ডিনার অর্গান আছে তারা খুব সুন্দরভাবে সাজায় রাখবো।
যদি একটা সুকে সুকেসে তাকাইবো, একটা লোক যদি আপনার বাসায় ঢুকে ঢুকে বলবে এই ডিনারটা কোথা থেকে আনছো, তখনই বলবেন আপনার মার্শাল্লাহ কুকারিজ থেকে আনছি।
আরে মানুষ আইলে তো শোকেসের দিকে চায় থাকে মিয়া। হ্যাঁ আচ্ছা ওকে,
তাহলে যদি মার্শাল্লাহ কুকারিজ থেকে আপনার এনে থাকেন তাহলে আমাদের দোকানের নাম দাম হবে, সুনাম হবে বেশি। তাই
আপনার সুনাম আমি কর্ম কখন জানেন? আপনি যদি আমার কমে দেন তখন। আর আপ
কমই তো দিব ভাই, আপনি বলবেন আয় হ্যাঁ এটা কি করলেন, দাম শোনার পরে বলবেন আয় হ্যাঁ এটা কি করলেন।
আচ্ছা আচ্ছা দেখি, ওকে, হ্যাঁ
এই যে একটা জিনিস ভাই, কোম্পানি থেকে না, এটা আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে যে স্ট্যান্ড স্ট্যান্ড বারোটা এটা গিফট করে দিব সাজানোর জন্য।
আচ্ছা, হুম, সাজানোর জন্য।
এখানে লাগবে বারোটা ষাট পিসে, আর ষাট পিসে লাগবে বারোটা, তাহলে চব্বিশটা।
আচ্ছা ওকে, এখানে আপনার শোরুমে এসেও তো কেনা যাবে কেউ যদি চায়।
আপনি আমার শোরুমে যদি আইসা কিনতে চান, দেখে শুনে বুঝে কিনতে পারবেন। আর আরেকটা বিষয়, অনেক সময় আছে পেজে আমার ভিডিওটা লক কেটে নিয়ে পেজে নিয়ে দিবে, আপনাদেরকে দুই হাজার টাকা নিবে, লক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপর আর আপনার ফোনও দরকার কিছু না, প্রতারক।
তার মানে আপনারা যারা ডিনার কিনবেন অনলাইনে আপনারা একটু ভিডিও কল দিবেন যে ভাই জাহাঙ্গীর ভাইয়ের মতো মানুষ যারা ডিনারে লাইভ করতেছে, আজকে এই পাশ থেকে ষাট পিস কিনলে এই পাশ থেকে ষাট পিস দিতেছে, আসলে ওনার দোকানে ডিনার আছে কিনা দেই একটু ভিডিও কল দিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আছে কিনা দেখি।
ওনার দোকানে এই যে মোহাম্মদপুর বসিলা আরশিনগর, আরশিনগরে এত বড় একটা শোরুম নিচে ডিনারের, এই ভদ্রলোকের দোকানে আসলে ডিনার আছে কিনা ভাই আপনার দোকানটা একটু দেখান তো, এরপরে তারা আপনি অ্যাডভান্স করেন।
আরশিনগর, হুম হ্যাঁ হ্যাঁ এক মাস করেন। হ্যাঁ দাম কম ভাই, দামাকে অফার দিব।
এবার দাম কোন ভাই? হ্যাঁ আচ্ছা, ধামাকা,
আমি বলছি ভাই একুশ হাজার টাকা দাম, আমি একুশ হাজার টাকা রাখবো না।
হ্যাঁ কত রাখবেন?
এই ষাট পিস কিনলে আর ষাট পিস ফ্রি, আমি রাখবো অনলি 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 তেরো হাজার সাতশো টাকা, তেরো হাজার সাতশো টাকা,
হ্যাঁ অনলি তেরো হাজার সাতশো টাকা। মানে এই পাশ থেকে ষাট পিস কিনলে এই পাশ থেকে ষাট পিস, দুইটা মিলে একশো বিশ পিস, মাত্র তেরো হাজার সাতশো টাকা।
ষাট পিস, একশো বিশ পিস, তেরো হাজার সাতশো টাকা।
কোন রকম গেলাস দেন নাই, চামচ দেন নাই, কিচ্ছু দেন নাই, খালি বাড়ার লেগে কয়টা চামচ দিয়ে দিছে, তাও আটটা হিসাবে ষাট পিস।
না চামিচ দিয়ে দিছি। হ্যাঁ এটা ভাই এটা তো ডাবল নিলে এটা পাবে আপনার আট আর ষোলোটা, ষোলোটা পাবে।
হ্যাঁ ষোলোটা, আবার এইখানে বারো পিস বারো পিস স্ট্যান্ডও ফ্রি আছে।
আবার স্ট্যান্ডও ফ্রি পাবেন, যেটা আপনার সাজানোর জন্য, ঠিক আছে?
ওকে ওকে, তাহলে দাম আসতেছে কত ভাই? মাত্র তেরো হাজার সাতশো টাকা।
তেরো হাজার সাতশো টাকা। হ্যাঁ
ভাই এটা তেরো হাজার সাতশো টাকাতে যদি আমি কিনি, এই পাশ থেকে তেরো হাজার সাতশো ফ্রি।
হ্যাঁ ফ্রি
ষাট পিসের আবার একটু বর্ণনা কি দেওয়া যায় যাওয়ার আগে গুইনা গাইতা?
অবশ্যই গয়না দিব
আচ্ছা চলেন আবার একটু গুইনা দিই।
ভাই, গয়না দিই, ঠিক আছে?
হ্যাঁ
এই যে আপনাকে প্রথম বলছিলাম
ওকে, ষাট পিসটা গুনে নেন যারা আছেন, ষাট পিসটাকে গুনে নেন।
ভাই, এটা থাকবে ছয় পিস, এটা থাকবে ছয় পিস, বারো পিস, আর এই যে আপনার এই প্লেট থাকবে ছয়টা, হ্যাঁ আঠারো, আর আপনার এই ফিন্নি বাটি এটা থাকবে ছয়টা,
ছয় পিস, বারো পিস, হুম, এই প্লেস থাকবে ছয়টা, তাহলে বারো আর ছয় আঠারো। ওকে, ফিন্নি বাটি কয়টা? ছয়টা, আঠারো আর ছয় গেল কত?
চব্বিশ।
চব্বিশ। আমি গুইনা নিতেছি, আপনারাও একটু গুইনা নেন।
আপনি লিস্ট দিয়ে দিবেন তো না ভাই?
অবশ্যই লিস্ট দিয়ে দিব। এটা থাকবে ছয়টা তিরিশ, আর আপনার কাপ থাকবে ছয়টা, পিস থাকবে ছয়টা,
ওকে, চব্বিশ আর ছয় তিরিশ। ওকে, তিরিশ আর ছয় ছয় বারো, বিয়াল্লিশ।
হুম বিয়াল্লিশ।
ওকে,
আর আপনার বড় কারিবাটি যেটা, এই যে এটা থাকবে তিনটা
বড় কারিবাটি আছে কয়টা? তিনটা। বিয়াল্লিশ আর তিনে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আর আপনার এই কারি ইয়া থাকবে দুইটা,
আচ্ছা, একটা থাকবে হচ্ছে রাইস ডিশ, একটা থাকবে রোজ ডিশ।
রোজ ডিশ
পঁয়তাল্লিশ আর দুয়ে গেল সাতচল্লিশ। বাকি আইটেম গুইনা দেন ভাই।
সাতচল্লিশ, সাতচল্লিশ না, এই যে দেখেন কুরমাদিন একটা
হ্যাঁ, সাতচল্লিশ আর কোরমাদানি একটা আটচল্লিশ।
আটচল্লিশ, এই যে একটা টিপট
ওকে, আটচল্লিশ আর একে গেল উনপঞ্চাশ।
উনপঞ্চাশ, এই যে একটা দেখেন
হুম, এটা হলো মিলপট, উনপঞ্চাশের একে গেল পঞ্চাশ।
মিলপট পঞ্চাশ, এই যে একটা সুগার পট লবণদানি যেটা
হ্যাঁ, সুগার পট একটা ঢাকনা ধরে নাই, একান্ন।
না একান্ন, আর এই যে একটা
ওকে, এইটা হইতেছে একটা গ্রেভি পট, এটা হলো বাহান্ন।
বান্ন, বান্ন।
এই গেল বাহান্ন। হ্যাঁ,
আর এলো আপনার এই যে এখানে দেখেন
ওকে, এইখানে আমরা রেখে দেখাই তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
উনষাট ষাট, হ্যাঁ
এই যে ষাট পিস দেখাইলাম, সেম টু সেম ষাট পিস। এই পাশের যে কোনো একটা কালার, সেটা যদি এইটা নেন কদম কালার, এইটা নেন টিউলিপ কালার, উপরে নেন স্বর্ণকমল কালার, এই পাশ থেকে যদি নেন দেখেন রূপসী কালার, এই পাশ থেকে মেসির ফুটবল কালার। ওয়াইফাই লাগাই দেবো ভাই দ্রুত। ওকে ভাই, একটু ইন্টারনেটের প্রবলেম ছিল, এই জন্য কিন্তু আমরা লাইভ থেকে একটু সরে গিয়েছিলাম, আমরা আবার চলে আসছি। ষাট পিসের পরে কি?
ষাট পিসের পরে ভাই এই যে এটা থাকবে বারোটা বারোটা চব্বিশ, সেটা আমার পক্ষ থেকে মাশাআল্লাহ কুকারিসের পক্ষ থেকে পাবেন
হ্যাঁ, ওকে, অনেকেই আছেন লাইভে, সবাই বলতেছে যে ভাই অর্ডার করতে চাই সৌদি আরব থেকে, প্রবাসী ভাই যদি কিনে পৌঁছায় দিতে পারবেন তো বাড়িতে?
ভাই। বাসায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে যেখানে থেকে নিতে চান সেখানে আপনার মাল পৌঁছে যাবে
হ্যাঁ, ওকে, এই পাশ থেকে আমরা একটু কালার দেখাই। এই পাশে কিন্তু দেখেন আছে হচ্ছে আঙুর পাতা ডিজাইন, এইখানেও আছে ষাট পিস। এটাও যদি ষাট পিস কেনেন, এই পাশ থেকে টিউলিপ ফুলের ষাট পিস কালার নিতে পারবেন। ভাই আপনার কাছে তো দেখি ফ্যানও আছে।
ভাই। ফ্যানও আছে, ফ্যান যারা আঠারো ইঞ্চি ফ্যানটা নিতে চান, যেটা এক এক চার্জে তিরিশ ঘন্টা চলে, এই চার্জার ফ্যান যদি নিতে চান একটা ধামাকা অফার দিয়ে দিব, ইতিহাসের রেকর্ড করে দিব।
হুম হুম, ওকে, কত থাকবো? এখন তো এগুলোর দাম নয় সাড়ে নয় হাজার টাকা।
আর ভাই কি সাড়ে নয় হাজার টাকা, এটা এমন একটা দাম দেবো কোনো দোকানদারি বেচতে পারবো না ভাই।
হ্যাঁ, কত কন?
আপনার লাইভ যারা দেখা যারা কিনবে তার জন্য একদম সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
হুম, সাত হাজার পাঁচশো টাকায় অরিজিনাল কেটিএইচ ফ্যানটা।
এ ভাই এই দেখেন বক্সে লেখা আছে কেটি রেট,
ওকে ওকে, দেখেন অরিজিনাল কেটিএইচ। কেউ যদি একটা ফ্যান নিতে চান রিচার্জেবল, এখানে নিতে পারবেন মাত্র কয় টাকায়?
হুম সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হাবিবুল্লাহ ভাই বলতেছে ভাই মালের মাল কেমন, মানে ষাট পিসের লগে ষাট পিস দিতেছেন, মালের কোয়ালিটি কেমন জিজ্ঞেস।
হুম আরে ভাই বাংলাদেশের সুনাম ধন্য একটা কোম্পানি আকিজ কোম্পানি, এর উপরে কোনো কোম্পানি হয় না।
ওকে ওকে, আচ্ছা, একজন বলতেছে ভাই এক কালারের দেয়া যাবে না। হ্যাঁ ভাই, কেউ যদি চান এই পাশ থেকে যে কালার নিবেন, এই পাশেও সেই কালার নিবেন, সেইটাও সম্ভব। আচ্ছা
আপনারা যদি দুইটা দুই কালারও নিতে চান, আর যদি কোন না সেম টু সেম কালারও নিতে চান, সেটা দেওয়া সম্ভব।
হ্যাঁ, আচ্ছা অর্ডার করার সিস্টেম কি ভাই?
আর অর্ডার করার সময় আমাদের যে প্রবাসী ভাইরা, আমাদের অর্ডারটা করার সবচেয়ে বেশিরভাগ প্রবাসী ভাইরা, তাদের জন্য একটা অর্ডার, যেভাবে যারা অর্ডার করতে চান আপনার থানায় পর্যায়ে, জেলায় পর্যায়ে আপনার মালটা পৌঁছে দিই, আপনার আমাদের দুই হাজার টাকা বিকাশ করতে হবে।
হুম হুম ভাই দুই হাজারের জায়গায় আজকে এক হাজার নেন।
যান, আপনার কথা কইছেন এক হাজারই নেব।
কারণ কি জানেন, অনলাইনে যেই হারে চুরি বাটপারি হইতেছে, মানুষ আসলে মানুষকে অ্যাডভান্সের টাকা দিয়ে বিশ্বাস করতে চায় না।
হুম হুম
তারপরেও আমরা ডেইলি নিডস থেকে যে লাইভগুলো করি অথেন্টিক করার চেষ্টা করি, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভিডিও কল দিবে।
হ্যাঁ হ্যাঁ হুম
আপনার এই স্ক্রিনের যে দুইটা নাম্বার আছে, এই দুই নাম্বারে আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখাবেন, যখন সে কনফার্ম করবে এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে নেন,
হুম হুম হ্যাঁ ঠিক আছে, যান, এক হাজার টাকা নিব, এক হাজার টাকা নিব,
এক হাজার টাকা অ্যাডভান্সে। ওকে, তাহলে ষাট পিস কিনলে ষাট পিস ফ্রি, দাম হচ্ছে মাত্র তেরো হাজার সাতশো, আগামী আটচল্লিশ ঘন্টা।
ষাট পিস ফ্রি, তেরো হাজার সাতশো টাকা, আটচল্লিশ ঘন্টায়।
ওকে, সরাসরি যদি আসতে চান ভাই, অনেকে ডেলিভারি চার্জের ফ্রির কথা কয়, ডেলিভারির ব্যাপারটা একটু আমার বুঝায় কন তো।
আর ডেলিভারি চার্জটা যেটা, সেটা আমার কোম্পানি থেকে যেটা আমি অফার পাইছি সেটাই দিছি, আর ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করতে হবে।
আচ্ছা, কাস্টমারে দিতে হবে। তো ডেলিভারি চার্জটা আসলে উনি যদি ফ্রি করতে যাইতো তাহলে কিন্তু প্রোডাক্টের প্রাইস বেড়ে যেত।
ভাই প্রোডাক্টের দাম হলো একুশ হাজার টাকা।
হ্যাঁ,
যদি আপনি হিসাব করেন, নর্মালি যদি হিসাব করেন, আমি তেরো হাজার সাতশো টাকা রাখতেছি, ওই হিসাব করলে আপনার ওইখান থেকে ছয় হাজার এক হাজার আপনার পাচ্ছেন সাত হাজার, সাত হাজার তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন
ওকে, হুম, তাহলে হিসাব করেন ভাই, আপনাকে যদি উনি আরো দুই হাজার টাকা রেট বাড়ায় বলতো ডেলিভারি চার্জ ফ্রি, তাইলে কিন্তু উনি চাইলে এই টাকাটা এই প্রোডাক্টের দামের সাথে দিতে পারতো, বাট উনি আপনার জন্য দাম কমাইছে, ডেলিভারির যে খরচটা আছে এটা আপনাদেরকে দিয়ে নিতে হবে।
ফ্রি দিতে পারতাম, আমি সেটা করি নাই। হুম, দিয়ে দিতে হবে
আর অবশ্যই কোয়ালিটি ভালো হবে, প্রত্যেকটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট সিরামিক পোর্সেলাইন।
ভাই, প্রতিটা তো থাকবে। আবার দেখাই, অনেক সময় আছে এই যে দেখেন, আমাদের অনেক সময় আছে এই দেখেন, আমরা চামিচ দিয়ে ঘষে দেখাই, খালা কন্যা না কন্যা নিরকন্যা, এই যে আপনি ঘষতে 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 দিতে আপনি দিতে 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 আপনি দিবেন, উঠার কোনো ভয় নেই।
Okay
আমি তো চামিচ দিয়ে দিলাম ভাই, এই যে দাঁড়ানো যে চাকুটা, এই চাকুটা, এই চাকুটা যদি আপনি ঘষেন, এই যে দেখেন,
ওকে, আচ্ছা, হুম হুম, ওকে, কিচ্ছুই হবে না।
কিচ্ছু হবে না।
তো ভিউয়ার্স, আজকে চমৎকার এই অফারটা দেখিয়ে আজকে এখানে বিদায় নিব। সবাই যদি কেনাকাটা করতে চান, ডেলিভারি খরচ কেমন হবে, কেমনে কি হবে, সব ডিটেলস আপনি জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। আর এই ফ্যানগুলো যদি নিতে চান, দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো ভাই, আঠারো ইঞ্চি ফ্যান, সাত হাজার পাঁচশো।
কি কন, সাত হাজার পাঁচশো? মানে এটা একটা অবাক করা দাম ভাই, মার্কেটে যে পরিমাণ দাম চলতেছে।
নিউ মার্কেট এরিয়াতে তাদের থেকে যদি আপনি এই ফ্যানটা কিনতে যান, নয় হাজার পাঁচশো টাকা, এক পয়সা কম পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, তো
আমার কাছে ইউজ পরিমাণ মাল আছে, আমি কিছু ডিসকাউন্ট পাইছি, সেই কারণে আমি ওই ডিসকাউন্ট যে গরমের গরমে যে আমি আরো বেশি দাম বাড়াবো সেটা আমি করি নাই।
হুম, ওকে,
আমার থেকে নিলে সাত হাজার পাঁচশো টাকাতে নিতে পারবেন।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালাম।